আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা বন্ধুরা, 10 ইঞ্চি সাব স্পিকার নিয়ে আসলাম। এই স্পিকারটি অনেক ভাই আমার কাছে চেয়ে থাকেন, 10 ইঞ্চি সাব স্পিকার। যারা অনেক ভাই বলে ভাই ভালো মানের 10 ইঞ্চি সাব স্পিকার আমাকে দেখান বা আমাকে দেন, অনেক ভাই চেয়ে থাকেন, তাই তার জন্য এই 10 ইঞ্চি সাব স্পিকারটি নিয়ে আসলাম পিওডিও। এটা বন্ধুরা পিওডি একটি 3 ইঞ্চি ভয়েস কয়েলের 156 ম্যাগনেট, বিশাল বড় একটি ম্যাগনেট দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি ম্যাগনেট, একটি 56 ম্যাগনেট, 3 ইঞ্চি ভয়েস কয়েলের 10 ইঞ্চি স্পিকার সাব। যারা উন্নত মানের স্পিকার চাচ্ছেন সাবের জন্য, ভালো সাউন্ড, ভালো টেকসইতা, ভালো লাস্টিং, এই তাদের জন্য এই 10 ইঞ্চি সাব স্পিকারটি আমি নিয়ে আসলাম। আজকে এই দুটি স্পিকার এক ভাই নিচ্ছে আমার কাছ থেকে, এরা আজকে ডেলিভারি হবে। দুটি সাব স্পিকার 2200 টাকা পিস হলে সারা বাংলাদেশে আমি এই চমৎকার অসাধারণ সাব স্পিকারটি, এটা খুব হাই লেভেলের হাই কোয়ালিটি একটি সাব স্পিকার, এটা JBL, sorry পিওডিও এই সাব 156 ম্যাগনেট 10 ইঞ্চি স্পিকারটি 2200 টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্পিকারটি পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি এই 10 ইঞ্চি সাব স্পিকার। তাই 2200 টাকা এই সাব স্পিকারটির রেট। যারা এই স্পিকারটি নিতে চান অবশ্যই আমাকে অর্ডার করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।